রাজনীতির মাঠে নতুন ফিসফিসানি চলছে। পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ, সজীব ভুঁইয়া, নাহিদ ইসলাম ও মাহফুজ আলম। ক্ষমতার পালাবদলের পর দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ দেখা যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা নতুন রাজনৈতিক দল গঠনে প্রস্তুতি নিচ্ছেন, যা ফেব্রুয়ারিতেই ঘোষণা করা হতে পারে। শোনা যাচ্ছে, নতুন দলের নেতৃত্বে থাকতে পারেন আন্দোলনে অন্যতম সমন্বয়ক ও অন্তর্বর্তীকালীন সরকারের তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম। এখন প্রশ্ন উঠছে, নাহিদ ইসলাম কি উপদেষ্টা পদ ছেড়ে নতুন রাজনৈতিক দলে দায়িত্ব নিচ্ছেন? অন্য দুই উপদেষ্টা আসিফ মাহফুজই বা কি করবেন? উপদেষ্টাদের কেউ রাজনীতি করলে সরকার থেকে বের হয়ে করবেন, এমন কথা বলছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। এদিকে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী জানিয়েছেন, দলের নাম ও কারা নেতৃত্বে আসবে তা নিয়ে আলোচনা হচ্ছে। ছাত্র উপদেষ্টারা কেউ যদি উপদেষ্টার পদ ছেড়ে রাজনৈতিক দলের দায়িত্বে আসতে চান, তাদের স্বাগত জানানো হবে। ছাত্রদের দল ঘোষণা আলোচনার মধ্যে অবশ্য অন্তর্বর্তীকালীন সরকার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলছে বিএনপি। তাদের অভিযোগ, সরকারের উপদেষ্টারা রাষ্ট্রীয় সুবিধা নিয়ে নতুন রাজনৈতিক দল গঠনে সক্রিয় রয়েছে, যা সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করছে। এসব বিবেচনায় জনমনে প্রশ্ন এসেছে, তবে কি ফেব্রুয়ারিতেই পদত্যাগ করতে যাচ্ছে আসিফ, নাহিদ ও মাহফুজরা? Desk report, Metro TV.